পাহারাদার মনটা বড় মিষ্টি। হ্যাঁ, এক যে আছে পাহারাদার, মনটা ভারী মিষ্টি, বগলে তার ছাতা থাকে নাইবা আসুক বৃষ্টি। এক যে আছে পাহারাদার, মনটা তার মিষ্টি, বগলে তার ছাতা থাকে নাইবা আসুক বৃষ্টি। ভোটের মুখে তিনি এখন হলেন বাস্তু ঘুঘু, ভোটের মুখে হলেন এখন তিনি বাস্তু ঘুঘু, মিথ্যে কথায় টার্গেট তার আবার সংখ্যালঘু। মুসলমানের মন পেতে সে পাহারাদার সাজে, দেখে লোকে হাসছে জেনেও সে বকছে আজে বাজে। মুসলমানের সর্বনাশে তার মন ছটফট করে, ভোটের ঘন্টা বাজলে তার প্রেম উতলে পড়ে। ভোটের প্রেমে মিষ্টি পিসি মাথায় হিজাব পরে, ভোটের প্রেমে মিষ্টি পিসি মাথায় হিজাব পরে, ভরা পেটেও ইফতারে যান ঢেকুর তোলেন জোরে। ঢেকুর গুণে হিসেব করেন কজন হজম হলো, ওই ঢেকুর গুণে হিসেব করেন কজন হজম হলো, ভোটের গুনতি হলেই বলেন কাজ হয়েছে এবার চলো। এমন তিনি পাহারাদার আনিসরা হয় খুন, এমন তিনি পাহারাদার আনিসরা হয় খুন, খুনি পুলিশ বগল বাজায় পিসির পানে চুন। বগটুইতে মা আম্মা যখন পুড়ে কাঠ, বগটুইতে মা আম্মা যখন পুড়ে কাঠ, সেই আগুনে সেঁকছে পিসি ধান্দাবাজির মাঠ। মাদ্রাসা বোর্ড কাঁচকলা পায় ধুকছে কেন পিসি, এতই যদি প্রেমের কথা ওদের চাকরি কেন নয় বেশি। সংখ্যালঘুর পাহারাদার সাবধানে মুখ খুলুন, সংখ্যালঘু জেগে গেছে মিথ্যেটা কম বলুন। লুট হয়েছে সব গরিবের, হিন্দু মুসলমান, গরিবের জাত একটাই হয় ডাল ভাত আর মান। গরিবের জাত একটাই হয় ডাল ভাত আর মান। যতই পিসি শেষ বেলাতে পাহারাদার সাজো, যতই পিসি শেষ বেলাতে পাহারাদার সাজো, মানুষ কিন্তু জেগে গেছে, যাও বাড়ি গিয়ে দাঁত মাজো। যতই তুমি পড়াতে চাও সবাইকে টুপি, কেউ বোকা নেই জেনে গেছে তোমার কার চুপি। তাই বলি পিসি, ও পিসি ছাদে পিসি তো এ মামা পিসি বলেন না, আরে আছে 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 আছে, ঘরে ঘরে আছে, আমার ঘরেই আছে, আমার পিসিকেই বলছে। তাই বলি এত খরচের কোনো কিছু করে লাভ নেই। তা পিসি মিছে ঘুরে মরছো এদিক ওদিক, মিছে ঘুরে মরছো এদিক ওদিক।
যে টিয়া কাল উড়ে গেছে, যে টিয়া কাল উড়ে গেছে, কি লাভ কিনে ছোলা। কেন পয়সা নষ্ট করছো? কেন ঘুরে ঘুরে বেড়াচ্ছ এদিক ওদিক? কেউ দেবে না, সব কাঁচকলা। যে টিয়া কাল উড়ে গেছে, কি লাভ কিনে ছোলা, দেখা পেলেও দিল পাবে না, দেখা পেলেও দিল পাবে না, থাকবে খালি ঝোলা। শ্রীরাম হাসেন, আল্লাহ হাসেন, হাসেন যিশু খ্রিস্ট। তোমার কাণ্ড দেখে শ্রীরাম হাসেন, আল্লাহ হাসেন, হাসেন যিশু খ্রিস্ট। ধনুক ছাড়াই চালাচ্ছে তীর, পিসির মাথায় নষ্ট। প্রত্যেকেই ভালো থাকবেন। যাদের বাড়িতে জেঠু, কাকু, পিসি, মাসি রয়েছেন, দুষ্টু পিসি, দুষ্টু জেঠু, দুষ্টু চাচা, দুষ্টু খালা, দুষ্টু ফুফু, দুষ্টু মাসি, দুষ্টু পিসি যারাই রয়েছেন, অপরাধ নেবেন না। আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গে ভালো থাকতে চাই। যে সুশাসন আমাদের কাম্য, আমাদের অধিকার, যার জন্য বিভিন্ন স্তরে আপনারা প্রত্যেকেই লড়াই করছেন, যারা প্রত্যেকেই দাঁতে দাঁত চিপে সহ্য করতে করতে এসে আজকে ঠিক করেছেন যে না, আমাদের অধিকার আমাদেরই বুঝে নিতে হবে। আর এই অধিকারের লড়াইতে হিন্দু হয় না, মুসলমান হয় না, খ্রিস্টান হয় না, জৈন হয় না, আমাদের একটাই কাজ, সেটা মধ্যবিত্ত আর গরিব, তাদের সবাইকে মিলে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। যে স্বপ্নের বীজ খুব বড় করে বুনেছিলেন বুনেছিলেন শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজি, আর যে নৌকা আস্তে আস্তে বড় জাহাজের মতো রূপ করে আরো বড় লক্ষ্যে ভাসিয়ে নিয়ে চলেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রণাম নেবেন। পিপল স্টেশনকে অনেক অনেক ধন্যবাদ যারা এসেছেন, আমাদের যারা মায়েরা, বোনেরা, দিদিরা, কাকারা, চাচারা, তাদের প্রত্যেককেই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। এবং পরে ঢুকেছেন আমার দু সম্পর্কের আত্মীয়।